আসসালামু আলাইকুম, toiyebur rahman tuhin চ্যানেলটির পক্ষ থেকে সকলকে স্বাগত। প্রিয় শিক্ষার্থীরা, আজ একটি আবেদনপত্র শেয়ার করছি। যে আবেদনপত্রটি শেয়ার করছি সেটি হচ্ছে শিক্ষা সফরে যাওয়ার অনুমতি ও আর্থিক সহায়তা প্রার্থনা করে প্রধান শিক্ষক অথবা অধ্যক্ষের কাছে একটি আবেদনপত্র বা দরখাস্ত। প্রিয় শিক্ষার্থীরা, স্কুলের ক্ষেত্রে হলে প্রধান শিক্ষক বরাবর অথবা কলেজের ক্ষেত্রে হলে অধ্যক্ষ বরাবর। এখন তুলে ধরছি সহজ শব্দ দিয়ে একটি স্যাম্পলের উপর ভিত্তি করে তৈরি করা। ইংলিশ এবং বাংলা ভিডিওগুলো নিয়মিতভাবে আপলোড করা হয়ে থাকে, সুতরাং চ্যানেলটির পাশেই থাকবে। প্রথমে ডেট লিখতে হয় 18 মে 2025। প্রধান শিক্ষক অথবা অধ্যক্ষ। যদি স্কুলের ক্ষেত্রে হয় প্রধান শিক্ষক, আর কলেজের ক্ষেত্রে হলে অধ্যক্ষ বরাবর। Magura school and college, Magura. নিজ নিজ স্কুল কলেজের নাম লিখতে হবে। বিষয়, শিক্ষা সফরে যাওয়ার অনুমতি প্রদানের জন্য আবেদন। জনাব, সবিনয় বিনীত নিবেদন এই যে আমরা আপনার কলেজের অথবা স্কুলের নবম শ্রেণী অথবা একাদশ শ্রেণীর শিক্ষার্থী। যদি স্কুলের ক্ষেত্রে হয় নবম দশম শ্রেণী, আর যদি কলেজের ক্ষেত্রে হয় একাদশ শ্রেণী। সবিনয় বিনীত নিবেদন এই যে আমরা আপনার কলেজের একাদশ শ্রেণীর শিক্ষার্থী। আমরা এবার ঠিক করেছি পাঠ সহায়ক কার্যক্রমের অংশ হিসেবে শিক্ষা সফরে হিমছড়িতে যাব। ফলে সেখানকার প্রাকৃতিক ভৌগোলিক বৈশিষ্ট্য সম্পর্কে আমরা আমাদের জ্ঞান সমৃদ্ধ করতে পারব। তাছাড়া সেখানকার সমুদ্রের তীরে দাঁড়িয়ে সূর্যোদয়ের দৃশ্য দেখার পাশাপাশি চারদিক পাহাড়, ঝর্ণা এসব দেখার আনন্দ উপভোগ করতে পারবো। শিক্ষা সফরে আমরা 3 দিন থাকবো বলে ঠিক করেছি, আর এই 3 দিনে আমাদের প্রায় 1.5 লক্ষ টাকা খরচ হবে। আমাদের পক্ষে এত টাকা বহন করা সম্ভব নয়, তাই আমরা আপনার সাহায্য ও সহযোগিতা কামনা করছি। আপনার অনুমতি পেলে এ টাকার অর্ধেক আমরা নিজেরা চাঁদার মাধ্যমে সংগ্রহ করব। অতএব বিনীত প্রার্থনা, আপনি বাকি টাকা প্রদানের প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করে আমাদের শিক্ষা সফরে যাওয়ার অনুমতি দিলে আমরা আপনার নিকট কৃতজ্ঞ থাকব। নিবেদক একাদশ শ্রেণীর শিক্ষার্থী, Magura school and college, Magura. আর যদি স্কুলের ক্ষেত্রে হয় তাহলে নিবেদক দশম শ্রেণীর শিক্ষার্থী, স্কুলের নাম লিখবে Magura school and college, Magura. এভাবে প্রিয় শিক্ষার্থীরা সহজ শব্দ দিয়ে এই গুরুত্বপূর্ণ আবেদনপত্রটি তুলে ধরেছি। এটি স্কুল এবং কলেজের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি আবেদনপত্র। প্রিয় শিক্ষার্থীরা, toiyebur rahman tuhin চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে এবং সাবস্ক্রাইবের সাথে সাথে পাশে বেল আইকনটি অল করে রাখবে, যাতে আমি যে ভিডিওগুলো আপলোড করবো সঙ্গে সঙ্গে পাওয়া যায়। Thank you very much.